নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, আজকে বেকারদের জন্য, বেকার যুবক যুবতীদের জন্য একটা সুবর্ণ সুযোগ এসেছে। তরুণদের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে নরেন্দ্র মোদী সরকার। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা দেশের বেকারদের জন্য একটা অসাধারণ সুযোগ। এই যোজনার আপনি সুযোগ নেবেন কি নেবেন না সেটা নিঃসন্দেহে আপনার ব্যক্তিগত চিন্তাভাবনার বা আপনার অভিভাবকের চিন্তাভাবনার উপর নির্ভর করবে। এই যোজনা করলে কি লাভ? সরকারি চাকরি পাবেন। সরকারি চাকরি না পেলে কিভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সমস্তটাই জানাবো। তবে তার আগে ছোট্ট একটা গল্প বলবো, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন এবং এই বেকারদের জন্য যেটা সুযোগ প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, এতে আপনি অংশগ্রহণ করবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। তো চলুন ছোট্ট গল্প ছোট্ট করে বলবো, তারপর পুরো যোজনা সম্পর্কে বলবো। একদিন এক মেয়ে তার বাবাকে নিজের জীবন সম্পর্কে হতাশার কথা বলছিল। সে বলছিল, আর পারছি না বাবা। সে জানে না কিভাবে কি করতে হবে, লড়াই করতে করতে আজ সে ক্লান্ত। এই সমস্যা শেষ হচ্ছে, আর একটা সমস্যা এসে হাজির হচ্ছে। মেয়েটির বাবা পেশায় একজন রন্ধনশিল্পী, রান্নার কাজ করে। মেয়েটির হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্নাঘরে ডেকে আনলেন। তারপর তিনটে পাত্রে জল ভর্তি করে সেটা আগুনের ওপর বসিয়ে দিলেন। যখন পাত্র তিনটি বসল আগুনের ওপর, তখন একটি পাত্রে একটা কাঁচা আলু, আর একটি পাত্রে একটা কাঁচা ডিম, আর একটি পাত্রে কিছুটা কফি ঢেলে দিল। এভাবে আগুন দিয়ে গরম করছে, জলটা ফুটছে এবং মেয়ের সাথে কোনো কথা বলছে না। মেয়ে এগুলো লক্ষ্য করতে করতে অধৈর্য হয়ে যাচ্ছিল যে বাবা কি করছে।
প্রায় দশ মিনিট পর তিনি উনান বন্ধ করলেন। বন্ধ করে প্রথমে জল থেকে আলুটা উঠিয়ে নিল, দিয়ে বালতিতে রাখলো। তারপর ডিমটাকে উঠিয়ে নিয়ে রাখলেন। তারপরে একটা কাপে কফিটা ঢেলে দিলেন। তারপর মেয়েকে জিজ্ঞাসা করলেন, এখন তুমি কি দেখছো মা? মেয়েটি উত্তর দিল, আলু, ডিম আর কফি। বাবা বললেন, ভালো করে দেখো, ধরে দেখো, নেড়ে চেড়ে দেখো। মেয়ে বাবার কথা মতো হাতে দিয়ে দেখলো আলুগুলো গরম হয়ে গেছে এবং বেশ নরম তুলতুলে হয়ে গেছে। আর ডিমটা, ডিমের খোসা ফেটে গেছে, খোসাগুলো খুলে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। আর কফিটা, কফিটা জলের সঙ্গে মিশে গিয়ে খুব সুন্দর ঘ্রাণ বেরাচ্ছে। এবং এই জিনিসগুলো দেখে মেয়েটার মুখ তখন হাসিতে ঝলমল হয়ে গেল। এই গল্পের যে অর্থ, সেই অর্থটা বোঝা দরকার। এই জিনিসগুলো দেখে মেয়েটি বাবাকে প্রশ্ন করেছিল যে, বাবা, এর অর্থ কি? তখন বাবা বললেন যে, আলু, ডিম, কফি যদি একই তাপমাত্রায় জলে ফুটতে থাকে, একই পরিবেশের যখন সম্মুখীন হয়েছে এরা, কিন্তু তারা দেখো নিজের নিজের মতো করে ভিন্ন ভিন্ন রূপ পরিবর্তন করেছে, ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে। আলু কি হয়েছে? নরম হয়ে শক্ত অবস্থা থেকে নরম তুলতুলে হয়ে গেছে। ডিম তার আবরণে ভেতর সুরক্ষিত হয়ে শক্ত হয়ে গেছে। আর কফি ছিল অন্যরকম, সম্পূর্ণ রূপ পাল্টে নিয়েছে। অর্থাৎ গরম জলে নিজেদেরকে তারা মেলে ধরেছে এবং কিছুটা রূপ পরিবর্তন করে ফেলেছে, এক নতুন জিনিস সৃষ্টি করেছে। তুমি মা কোনটা? মেয়ের কাছে বাবা জানতে চাইল। প্রতিকূল পরিবেশে যখন বড় হবে, যখন প্রতিকূলতা দুয়ারে কড়া নাড়া দেবে, তখন তুমি কিসের মতো প্রতিক্রিয়া দেখাবে? তাহলে এই গল্পটা থেকে কি শিখলাম? প্রতিকূল পরিবেশে নিজেকে শক্ত হতে হবে এবং পরিবেশ বুঝে নিজেকে উপস্থাপন করতে হবে। তাই আজকের যে বেকারদের জন্য যে প্রকল্পটি, সেই প্রকল্পটিকে আমরা দেখব যে এর ভেতর কি আছে। শুনে এটাকে আদো আদো করে ছেড়ে দিলে হবে না, খোঁজ খবর নিয়ে সেটাকে ওই গরম জলে ছেড়ে দিয়ে তার পরিবর্তন কী রূপ সেটা আমরা দেখব এবং এর দ্বারাতে আমরা কর্মজীবনে প্রবেশ করার সুযোগটা খুঁজব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন। যে রিপোর্ট প্রতিবেদন উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভারত সরকার বেকারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ ও সার্টিফিকেট প্রদানের ব্যবস্থা করেছে। পিএমকেভিওয়াই হল ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প, যার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীকে বিনামূল্যে স্কিল ডেভেলপমেন্ট প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এই স্কিমটির মূল উদ্দেশ্য হল দেশের তরুণদের এমন দক্ষতায় প্রশিক্ষিত করা যা বর্তমান শিল্পের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং তাদের আত্মনির্ভরশীল করে তোলে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা পিএম কেভিওয়াই কি, এটা জানতে হবে। পিএম কেভিওয়াই প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা হল ভারত সরকারের দ্বারা পরিচালিত একটি স্কিল ডেভেলপমেন্ট স্কিম। এর অধীনে দশম শ্রেণী উত্তীর্ণ বা বেকার যুবক যুবতীদের নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ ও সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়। স্কিমের কী কী সুবিধা? স্কিমের মূল সুবিধাগুলো হলো সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ, সরকারি স্বীকৃত সার্টিফিকেট, আট হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা, অনলাইন অফলাইন প্রশিক্ষণের সুযোগ, soft skill, communication, personal grooming training এবং প্রশিক্ষণের পর চাকুরির সুযোগ বা আত্মনির্ভরশীলতার পথ। আবেদন করতে যোগ্যতাসমূহ: যে কেউ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, অন্তত দশম শ্রেণী পাস, বেকার অথবা স্কুল কলেজ ড্রপ আউট ছাত্রছাত্রী থাকতে হবে, বৈধ আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অতএব বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু মানে শিখতে চান এবং নিজের পেশাগত দক্ষতা বাড়াতে চান, তাহলে অবশ্যই আবেদন করুন এবং এই যোজনার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের যে চাকরিটা সেটা হয়তো পেতে পারেন, আপনার বেকারত্বের সমস্যাকে জয় করতে পারেন। শুধু প্রয়োজন সঠিক পদক্ষেপ নেওয়া, সঠিক উদ্যোগ নেওয়া। সরকারের এই উদ্যোগ থেকে হয়তো আজই উপকৃত হতে পারেন। আপনারা যোগাযোগ করুন, আপনার ভবিষ্যৎকে আলোকিত করুন। অবশ্যই দর্শক, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব আমি শিবরাম সরকার। নিমতিতা দর্শন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।